1/11-এর সময় থেকে তৃতীয় ধারার রাজনীতি নামক একটা ফ্রেজ খুব জনপ্রিয় হয়েছে বাংলাদেশে, এবং বিকল্প রাজনীতি, তৃতীয় ধারার রাজনীতি, বড় পরিবার রাজবংশের বাইরের রাজনীতি, এই আলোচনাগুলো আমরা বহুদিন থেকে শুনছি। আমরা আসলে যারা লম্বা সময় ইউরোপে ছিলাম, আমরা বোঝার চেষ্টা করছিলাম যে এই তৃতীয় ধারার রাজনীতিটা বলতে আসলে আমরা যা বুঝি আর দেশের মানুষ আসলে কি বোঝে, এবং সেটা নিয়ে আমাদের প্রায় 10 বছরের একটা স্টাডি আছে। 2013-14 সালের পর থেকে শুরু করে একটা লম্বা সময় আমরা দেশে এবং বিদেশে বিভিন্ন রাজনৈতিক মডেল স্টাডি করেছি। আমরা টার্কিতে যে নতুন সরকার এসছে 2002-তে আপনার আক পার্টির নেতৃত্বে, এরদোয়ানের নেতৃত্বে, ইমরান খানের নতুন রাজনৈতিক দল আম আদমি পার্টি আপনার দিল্লিতে ক্ষমতা এসছে, এইরকম তিউনিসিয়াতে, মালয়েশিয়াতে মাহাতির মোহাম্মদ এবং আনোয়ার ইব্রাহিমের রাজনৈতিক যে অভিজ্ঞতা সেগুলো, সিঙ্গাপুরে লি কুয়ান ইউর যারা পলিটিক্যাল যে স্ট্রাগল এবং সেখান থেকে একটা গরিব মৎস্যজীবী জাতি থেকে সিঙ্গাপুরকে একটা উন্নত বিশ্বের জাতিতে রূপান্তর করবার যে গল্প এবং ইতিহাস, সেগুলো আমরা পড়বার বুঝবার চেষ্টা করেছি এবং বোঝার চেষ্টা করেছি যে আসলে বাংলাদেশে এটাকে কাস্টমাইজ কিভাবে করা যাবে। তো সেই প্রেক্ষিতেই হচ্ছে 2019 সালের এপ্রিল মাসে আমরা একটা প্ল্যাটফর্ম ঘোষণা করি জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে, যেই প্ল্যাটফর্মটা দেশে এবং বিদেশে মিলিয়ে আমরা প্রায় 1000-1200-র মতো মিটিং করেছি। গ্রামে গঞ্জে আমরা সার্ভে করেছি, আমরা ডিজিটাল সার্ভে করেছি, অনলাইন সার্ভে করেছি, কাগজপত্রের ফিজিক্যাল সার্ভে করেছি, প্রবাসীদের সাথে মত বিনিময় করেছি, পেশাজীবীদের সাথে মত বিনিময় করেছি, হাজারোটা মিটিং করেছি। করে আমরা রাজনৈতিক দল ঘোষণা করলাম 2020 সালের 2রা মে। এবং আমাদের এই তৃতীয় রাজনৈতিক ধারাটা বুঝবার কিছু অনুসিদ্ধান্তে আমরা এসেছি এবং সেগুলোই আমাদের দল ঘোষণার যে ঘোষণাপত্র সেখানে আমরা পরিষ্কার করে বলেছিলাম। একটা অনুসিদ্ধান্ত হচ্ছে যে আমরা ধর্ম এবং মুক্তিযুদ্ধ আমাদের জাতির অত্যন্ত সম্মানের, ভালোবাসার, আকাঙ্ক্ষার একটা স্বপ্নের জায়গা এবং এটাকে নিয়ে আমরা রাজনীতি করব না, এটা সম্মানের জায়গায় থাকবে, বিতর্কের ঊর্ধ্বে থাকবে। এটা হচ্ছে আমাদের একটা অনুসিদ্ধান্ত। দ্বিতীয় অনুসিদ্ধান্ত হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে অতীত নির্ভরতার বদলে একটা ভবিষ্যৎমুখিতা জরুরি হয়ে পড়েছে, যে আসলে আমরা কে ছিলাম, কি ছিলাম, আমার পরিবার কি করেছে, আমার পরিবারের বাবা কি করেছে, দাদা কি করেছে, এই ধরনের জমিদারির গল্প গুজব না করে আসলে আমি কি করব, আমার দল কি করবে, জনগণের জন্য কি করব, সেই রকম ভাবনাগুলো জাতি দেখতে চায় আমাদের কাছ থেকে, আমাদের পলিটিশিয়ানদের কাছ থেকে। আমার বাপ দাদার গল্প আসলে ওনারা শুনতে চায় না, ওনারা শুনতে চায় যে আমরা আসলে কি করব ওনাদের জন্য। তৃতীয় অনুসিদ্ধান্ত যেটা আমাদের লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে আমরা বলেছি যে আমাদের দলের লক্ষ্য হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করা, এবং এই কল্যাণ রাষ্ট্রের মডেলে আমরা Norway, Sweden, Denmark, England, Germany থেকে শুরু করে অনেকগুলো দেশের মডেল আমরা স্টাডি করেছি, করে আমরা এটাকে কাস্টমাইজ করবার চেষ্টা করছি।
চতুর্থ যেটা আমরা বলছি সেটা হচ্ছে যে নতুন প্রজন্মের রাজনীতি হতে হবে সেবা ও সমস্যা সমাধানের রাজনীতি, যেটাকে আমরা ইস্যু বেসড পলিটিক্স বলছি, যেটাকে আমরা প্রবলেম সলভিংয়ের পলিটিক্স বলছি। এই কয়টা মৌলিক জায়গাতে মিলে আমরা বলছি যে বাংলাদেশে একটা তৃতীয় রাজনীতির জায়গা তৈরি হয়ে আছে। এটা আমাদের যে ফিল্ড রিসার্চ, পেশাজীবীদের সাথে, প্রবাসীদের সাথে কথা বলে আমরা সেগুলো এই সিদ্ধান্তে এসেছি। এবং আসার পর থেকে আমাদের কার্যক্রমের ব্যাপারে এখন পর্যন্ত আমাদের 34-35টা জেলাতে কমিটি আছে। আমরা আসলে তো দল তৈরি করতে পারি নাই, কারণ যেহেতু আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের একটা লম্বা লড়াই করতে হয়েছে। আমার এমন মনে আছে যে আমরা কোনো কোনো জেলায় একই সকালে 11 বার ভেন্যু চেঞ্জ করেছি, তারপরে পুলিশ প্রোগ্রাম করতে দেয় নাই। নোয়াখালীতে মোবাইল কোর্ট আসছে, মোবাইল কোর্ট এসে আমাদের প্রোগ্রাম ভন্ডুল করে দিয়ে গেছে। এবং মোবাইল কোর্টের আসলে সেই এখতিয়ার আছে কিনা, সেই ম্যাজিস্ট্রেটদের সাথে আমার লম্বা তর্কও আছে, ঝগড়াঝাটি। আমরা লক্ষ্মীপুরে প্রোগ্রাম করতে গিয়েছি, লক্ষ্মীপুরে 144 ধারা জারি করেছে। আমাদের মতো একটা ছোট্ট নবীন উদীয়মান দল, যে আওয়ামী লীগের জন্য আসলে কোনো রকম হুমকি ছিল না কখনোই, সেটা তারা করেছে। এই জন্য আমরা আসলে দলটা বড় করতে পারিনি। তো বাট এখন দলের কাজ, বিস্তৃতি, পরিচিতি সব কিছু বাড়ছে এবং সেই অনুযায়ী আমরা আমাদের দলের সংগঠন তৈরি করবার কাজ করে যাচ্ছি। এখন বড় যেটা মোটা দাগের কথা, যে আসলে আমরা যখন বলছি যে নতুন ধারার রাজনীতি, সমস্যা সমাধানের রাজনীতি, আসলে সেই জিনিসটা কি? বরিশালের এক্সাম্পল দিয়ে বলি, সেটা হচ্ছে যে দেখেন যে বরিশালের একসময় হচ্ছে ধান নদী খালের দেশ বলা হতো, এই তিন মিলে নাকি বরিশাল। সেই বরিশাল গত বছর এবং তার আগের বছরের যে খানা জরিপ এবং পরিসংখ্যান ব্যুরোর জরিপে এখন দরিদ্রতম বিভাগ। বাংলাদেশের 26% গরিব মানুষ বাস করে হচ্ছে বরিশাল বিভাগে। তো যেই বিভাগে সবচেয়ে বেশি নদী, যেই বিভাগ ত্রিফসলি, যেই বিভাগ হচ্ছে সবচেয়ে বেশি ফার্টাইল হবার কথা, যেই বিভাগ হচ্ছে আমার কোস্টাল এরিয়াতে, যেই বিভাগ হচ্ছে আপনার সারা বছর ধরে সবুজ থাকবার কথা, সেই বিভাগে এখন সবচেয়ে বেশি গরিব মানুষের বাস। উত্তরবঙ্গের মঙ্গার গল্প কিন্তু আমরা শুনেছি, আনিসুল হকের সেই বিখ্যাত নাটক উপন্যাস আপনারা যারা দেখেছেন, যে মঙ্গা পীড়িত সেই উত্তরাঞ্চলের জায়গাটা কি এখন দক্ষিণ অঞ্চল নিয়ে গেছে। তাহলে মঙ্গা পীড়িত অঞ্চল হচ্ছে আসলে বরিশাল বিভাগ। তাহলে প্রশ্ন হচ্ছে যে বরিশালের যে এত বড় বড় জাতীয় নেতারা বিভিন্ন রাজনৈতিক দলে ছিলেন, যারা 53 বছর বরিশাল বিভাগের হয়ে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, রাজনীতি করেছেন, তাদের আসলে অবদান কি বরিশাল বিভাগের জন্য? এই বরিশাল বিভাগে দেশের অন্যতম প্রধান গ্যাস ক্ষেত্র আছে ভোলায়।
যেটা দিয়ে আপনার লক্ষ লক্ষ মানুষের জব তৈরি করা সম্ভব শুধু এই বিভাগে, তাহলে সেটা হয় নাই কেন? আপনি ম্যাপে দেখেন, আমাদের চট্টগ্রাম থেকে বরিশালের দূরত্বটা অল্প একটু, কিন্তু এই বরিশাল থেকে কি আপনি চট্টগ্রাম যেতে পারবেন বাসে করে, ট্রেনে করে, কোনোভাবে যেতে পারবেন? আপনার দিনের জার্নি আছে, কয়েকদিনের জার্নি আছে। তাহলে যেই চট্টগ্রামকে ঘিরে আমার রাষ্ট্রে বাণিজ্যিক নগরী তৈরি হয়েছে, যেই চট্টগ্রামকে ঘিরে আমার লক্ষ লক্ষ কোটি টাকা, শত শত বিলিয়ন ডলারের ব্যবসা বাণিজ্য তৈরি হয়েছে, যেই বঙ্গোপসাগরকে ঘিরে আমার আমদানি রপ্তানি বাণিজ্য পরিচালিত হচ্ছে, যেটাকে ঘিরে আমার এত জিডিপি, 35% জিডিপি আসে হচ্ছে আপনার অলমোস্ট চিটাগং থেকে, এই পোর্টের কারণে। প্রতিদিন কয়েকশো কোটি টাকা আমার ট্রেজারিতে জমা হয় কর আকারে, ভ্যাট আকারে এই চিটাগং থেকে। এত কাছে হবার পরেও এবং এত উপকরণ, সিমিলার উপকরণ থাকার পরেও কেন বরিশালে এই ডেভেলপমেন্টটা হয়নি? কেন এখানে কোনো গার্মেন্টস ইন্ডাস্ট্রি নাই? কেন এখানে কোনো সেক্টর বেসড ডেভেলপমেন্ট নাই? কেন এখানে আপনার ট্যুরিজম ডেভেলপ করছে না? কুয়াকাটা দেখেন, সেই কত বছর থেকে কুয়াকাটার গল্প শুনতেছি, কিন্তু এই কুয়াকাটা নিয়ে দেখেন কোনো ডেভেলপমেন্ট নাই। কক্সবাজারে যত পর্যটক যাচ্ছে তার ফ্র্যাকশন 1% 2% পর্যটকও পটুয়াখালীতে যায় না, কুয়াকাটায় যায় না। কেন যাচ্ছে না? তাহলে সেই রাজনীতিটা কোথায়? এবং আমরা বারবার বলছি যে বাংলাদেশে 53 বছর ধরে যে রাজনীতিটা চলেছে, এইটা আসলে রাজনীতির ডেফিনেশনে পড়ে না। যে সকল রাষ্ট্রকে আমরা উন্নত রাষ্ট্র বলছি, উন্নত বিশ্ব বলছি, এই রাষ্ট্রগুলোতে রাজনীতি দেখবার পরে এই কনক্লুশনে আমরা আসছি, বাংলাদেশে 53 বছর কোনো পলিটিক্স ছিল না। এটা যেটা ছিল লুটপাট, পূজার রাজনীতি, বংশ পূজা, ব্যক্তি পূজা এবং দল পূজার একটা অন্ধত্বের রাজনীতি। এই মন্দিরের আর পূজার রাজনীতির মধ্য দিয়ে যেটা হয়েছে যে বাংলাদেশের নাগরিক সমাজ তাদের অধিকার থেকে বারবার বঞ্চিত হয়েছে। একইভাবে দেখেন যেটা নাগরিক সেবা প্রিটি কমন সব জায়গায়, সব জেলাতে বাংলাদেশের। আপনারা বন্যা হলে পরে দেখবেন যে জলাবদ্ধতার কারণে বরিশাল শহর ডুবে যাবে, ময়লার পানি, সুয়ারেজের পানি, ওয়াসার পানি একাকার হয়ে যাবে। বরিশাল বিভাগে গ্যাসের কানেকশনের সমস্যা মারাত্মক আকার ধারণ করবে কদিন পরে। লোডশেডিংয়ের অবস্থা দেখবেন কদিন পরে গ্রাম অঞ্চলগুলোতে শহরে 6 থেকে 8 ঘন্টা, 10 ঘন্টা পর্যন্ত চলে যাবে। ডেঙ্গুর প্রকোপে দেখলাম আপনাদের সদর হাসপাতালের সেবা খুবই খারাপ অবস্থায় চলে গেছে। ন্যূনতম যে সেবাগুলো থাকার কথা সেটা সিন্ডিকেটের কারণে এবং বিভিন্ন যে ব্লক তৈরি হচ্ছে এই ব্লকের কারণে সেই সেবাগুলো দেয়া সম্ভব হচ্ছে না। তাহলে সেই বাস্তবতায় হচ্ছে যে আমাদের প্রশ্ন হচ্ছে যে তাহলে আসলে রাজনীতিটা কোথায় বরিশালে?
যেই রাজনীতিটা বরিশাল বিভাগের জনগণের, বরিশাল জেলার জনগণের ভাগ্যের পরিবর্তন করতে পারছে না, যেই রাজনীতি বরিশালের ন্যূনতম কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছে না, সেখানে রাজনীতিটা কোথায়? তো সেই জায়গা থেকে আমরা বোধ করছি যে বরিশাল বিভাগের জন্য যে সুনির্দিষ্ট রাজনৈতিক পরিকল্পনা থাকা দরকার, সেইটা রাজনৈতিক দল দিতে পারছে না, কারণ তার রাজনীতি নাই। এবি পার্টির পক্ষ থেকে আজকে বেশ কিছু প্রস্তাবনা আমরা দিচ্ছি। একটা হচ্ছে আপনার ভোলার গ্যাস ক্ষেত্রেও ন্যাশনাল গ্রিডে দেবার আগে এর ন্যূনতম 30% সার্ভিস এবং এটার যে সাপ্লাই আছে এটা বরিশাল বিভাগে রাখার জন্য আহ্বান করছি আমরা। এটাকে দিয়ে যে কর আদায় হবে, এটার ন্যূনতম 30% করের টাকার ডেভেলপমেন্ট কাজ বরিশাল বিভাগে দিতে হবে। বরিশাল বিভাগের দেখেন যে আপনার লবণাক্ত পানির লেয়ারের পরিমাণ বেড়ে যাচ্ছে। প্রতি বছর আমরা দেখতে পাচ্ছি যে আপনার মিষ্ট পানির পরিমাণ কমে যাচ্ছে এবং আমাদের নদীগুলোতে, যেগুলো সাগরের সাথে কানেক্টেড, এই নদীগুলো থেকে আপনার লবণাক্ত পানি এসে আমাদের খাল বিল হয়ে কৃষি জমিতে চলে যাচ্ছে এবং কৃষি জমির যে ফার্টিলিটি আছে, উর্বরতা আছে, সেটা নষ্ট হয়ে যাচ্ছে। যে কারণে যেটা হয়েছে, যেটা আমাদের ত্রিফসলি হবার কথা ছিল, সেখানে দুই ফসলি হচ্ছে অথবা এক ফসলি হচ্ছে, অথবা কোনো কোনো অঞ্চলে আপনার কোস্টাল উপকূলীয় অঞ্চলে সেখানে মোটেই চাষবাস করা যাচ্ছে না। অতএব সরকারকে বলছি যে লবণাক্ততা বাড়লে পরে যে ধরনের কৃষি দরকার, সারা দুনিয়াতে এরকম প্রযুক্তিভিত্তিক কৃষির ব্যবস্থা আছে যে লবণাক্তকে হ্যান্ডেল করতে পারে এমন সবজি, এমন ফল, এমন গাছপালা লাগানোর, সবুজায়ন করবার ব্যবস্থা এখানে করতে হবে। তৃতীয়ত হচ্ছে কৃষকদেরকে কৃষি ঋণের নামে জবরদস্তিমূলক যে মামলা দেয়া, হয়রানি করা, বাংলাদেশের বড় বড় ধনকুবেরদেরকে ব্যাংক খেলাপি হবার কারণেও কাউকে জেলে যেতে হচ্ছে না। হাজার হাজার কোটি টাকা লুটপাট করবার পরে তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, ব্যবসা বাণিজ্য করছে, ভিআইপি মিটিং করে বেড়াচ্ছে। কিন্তু আমার কৃষক যিনি রোদে বৃষ্টিতে ঘামে রক্ত চুষে তার মাটির সাথে মিশে সে চাষবাস করে, ফসল ফলায়, সে 1 লক্ষ টাকা দিতে পারে না বলে তাকে আপনার জেলে যেতে হচ্ছে। আমরা আমাদের দলের তরফ থেকে দাবি করছি যে 1 লক্ষ টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদসহ মওকুফ করে দিতে হবে এবং কোনো কৃষককে জেলে নেওয়া যাবে না। কারণ কৃষক হচ্ছে আমার অর্থনীতির পিলার। আমার অর্থনীতির স্তম্ভকে ভেঙে দিয়ে অর্থনীতি গড়া সম্ভব না। অতএব আমাদের দলের পক্ষ থেকে আমাদের পরিষ্কার দাবি। চতুর্থত হচ্ছে আমাদের দাবি হচ্ছে যে আমরা ইতিমধ্যে বলেছি যে খুলনা বাগেরহাট থেকে শুরু করে বরিশাল, ভোলা, কক্সবাজার হয়ে একদম পূর্বাঞ্চলে সিলেটের মেঘালয় সীমান্ত পর্যন্ত পুরোটা মিলে একটা ট্যুরিজম রিজিয়ন করা দরকার, অঞ্চল ঘোষণা করা দরকার। এবং আমাদের গবেষণায় আমরা দেখেছি যে 1 থেকে 2 কোটি মানুষের কর্মসংস্থান করা সম্ভব যদি আমরা দুনিয়ার বিভিন্ন মডেল, নেপাল, মালদ্বীপ, সুইজারল্যান্ড, এরকম বিভিন্ন মডেলকে সামনে রেখে আমাদের ট্যুরিজমকে ডেভেলপ করি।
পঞ্চমত হচ্ছে কুয়াকাটাকে কেন্দ্র করে আপনার মাল্টিপারপাস ট্যুরিস্ট স্পট ডেভেলপ করা দরকার এবং আমরা বিশ্বাস করি শুধু কুয়াকাটাকে কেন্দ্র করেই পটুয়াখালীতে লক্ষ লক্ষ জব তৈরি করবার সুযোগ আছে। সেক্ষেত্রে এখানে সস্তায় আপনার কাস্টমাইজ করে একটা ছোট এয়ারপোর্ট করা দরকার, যেন কক্সবাজারের মতো মানুষ ঘুরতে আসতে যেতে পারে এখানে, এবং সেটাকে যদি আপনার এক্সাম্পল আকারে করার সুযোগ থাকে সেটা অ্যাটলিস্ট উইকেন্ডে করা যেতে পারে। বৃহস্পতি, শুক্র, শনি, রবি এরকম 3-4 দিনের মডেলে একটা ট্যুরিজম ট্রান্সপোর্ট সার্ভিস এখানে ডেভেলপ করা দরকার। বাংলাদেশের মুরব্বীদের কাছ থেকে আপনারা শুনবেন যে একসময় আপনার খুলনা, ভোলা, বরিশাল হয়ে এই অঞ্চলে কক্সবাজার পর্যন্ত কিন্তু আপনার স্টিমার সার্ভিস ছিল। সেই স্টিমার সার্ভিসটাকে যদি আপনি পর্যটনের দৃষ্টিতে দেখেন, এটাকে কিন্তু আপনি 7 দিন 10 দিনের একটা ট্যুর বাসের মতো একটা ট্যুর শিপিং মডেলে আপনি নিয়ে যেতে পারবেন, যেটা দিয়ে আপনার এই 6টা ডিস্ট্রিক্টে এসে মানুষ একদিন করে করে বেড়াবে, এক সপ্তাহের প্যাকেজ। এটার মাধ্যমে আমাদের হাজার হাজার যুবক যারা চাকরি খুঁজে পাচ্ছে না তাদের বেকারত্ব দূর করবার সুযোগ আছে। সপ্তমত আমরা দাবি করছি যে ঢাকা থেকে আসার পথে পদ্মা সেতুর পরে রাস্তায় নামলে মনে হয় যে আমি গ্রামের মেঠো পথে নেমে গেছি, আমি ক্ষেতের মধ্যে এসে নামলাম। রাস্তা ভাঙা, রাস্তা ছোট এবং প্রচণ্ড দুর্ঘটনা প্রবণ। অতএব সেই জায়গায় আমাদের দাবি হচ্ছে ঢাকা থেকে বরিশাল আসবার যে পথ, এই পথটাকে 2 থেকে 4 অথবা 6 লেনে উন্নীত করা খুব জরুরি হয়ে গেছে। ট্রান্সপোর্টে দেখেন যে ভোলা আমার এত কাছে, এত বড় একটা দ্বীপ, আমার দেশের সবচেয়ে বড় দ্বীপ, সেই দ্বীপটার সাথে বরিশালের কোনো কানেক্টিভিটি নাই। তাকে ঘুরে স্পিড বোটে এবং অত্যন্ত রিস্ক নিয়ে যেতে হয়। আমি বরিশাল থেকে ভোলাতে গেছি, অগ্নিমুখা যে জায়গাটা আছে আপনার 7টা নদীর মুখা, ভয়ঙ্কর জায়গা। মানে আমি পৃথিবীর অনেক দেশ ঘুরেছি, অনেক সমুদ্রের দেখেছি, এইরকম ভয়ঙ্কর মোহনা আমি দেখি নাই যে 7টা নদী এখানে আসছে এবং কি পরিমাণ স্রোত সেখানে আছে। অতএব সেই জায়গাতে বরিশাল থেকে ভোলার যে দূরত্ব আছে সেটা একটা মডার্ন ট্রান্সপোর্ট সিস্টেমের মধ্য দিয়ে কানেক্টিভিটিটা তৈরি করা দরকার, যেন এটা নিরাপদে এবং স্বাচ্ছন্দ্যে করা যেতে পারে। যদিও আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার সাথে ট্রেন কানেকশন এখানে নাই, কিন্তু বরিশাল বিভাগের মধ্যে ট্রেন কানেকশন তৈরি করা সম্ভব বলে আমরা মনে করি। যেখানে যেখানে ব্রিজ আছে সেটা দিয়ে যদি আপনি ট্রাম সার্ভিস চালু করে দেন, অ্যাটলিস্ট 6টা জেলাতে মহানগরীর সাথে, সিটি কর্পোরেশনের সাথে আপনার একটা ভালো কানেক্টিভিটি তৈরি করা সম্ভব। এই সব কিছু মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি। এবং অষ্টমত হচ্ছে যে বরিশালের শিল্পাঞ্চল যেটা আছে বিসিক নগরী, সেটাকে কোনো প্রণোদনা নাই। এটাকে যদি প্রণোদনা দেওয়া যায়, আপনি যদি মালটাকে চট্টগ্রাম বন্দরে পৌঁছানোর জন্য সহজ ট্রান্সপোর্ট রুট করতে পারেন, আপনি ট্যাক্স রেয়াত দেন, করের মওকুফি দেন, দিয়ে আপনি ইন্ডাস্ট্রিগুলোকে স্বল্প শর্তে, স্বল্প সুদে অথবা জিরো সুদে আপনি বিজনেসকে এখানে ট্রান্সফার করবার জন্য বলেন। এটা করবার মধ্য দিয়ে যেটা হচ্ছে, এই গরিব অঞ্চলটা যেন আর গরিব না হয়, তার এখানে লোকাল এমপ্লয়মেন্ট তৈরি হইতে হবে, কর্মসংস্থান তৈরি হইতে হবে এবং এই কর্মসংস্থানের মাধ্যমে আপনার লোকাল যুবকদের, তরুণদের যে মাদকাসক্ত হওয়ার প্রচণ্ড হার আমরা দেখতে পাচ্ছি, সেটা দূর করা আমাদের সম্ভব হবে। আমরা দেখেছি বরিশালের সংখ্যালঘু সম্প্রদায় প্রচণ্ড রকম নিরাপত্তাহীনতায় ভুগছেন। আমাদের সাথে এখানকার হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় যোগাযোগ করেছেন। আমরা দাবি করছি প্রশাসনকে, ডিসিএসপি থেকে যারা আছেন তারা সংখ্যালঘু সম্প্রদায়ের সাথে আলাদা করে বসবেন। চাঁদাবাজ শুধু হাত বদল হচ্ছে, ব্যানার বদল হচ্ছে, চাঁদাবাজি বন্ধ হচ্ছে না। নতুল্লাবাদ দখল হয়েছে, রূপাতলী দখল হয়েছে, লঞ্চঘাট দখল হয়েছে, খাস জমি, জলমহাল, বালুমহাল একের পর এক দখল হচ্ছে। এই চাঁদাবাজির রাজনীতি থেকে ডিশের ব্যবসা করার রাজনীতি, ইন্টারনেট করার বা রাজনীতি, ফুটপাতের রাজনীতি, টেম্পো স্ট্যান্ড দখলবাজির রাজনীতি, এই যে লুটপাট আর মাদক ব্যবসার যে রাজনীতি চলমান আছে, এই চলমান রাজনীতির বিরুদ্ধেই হচ্ছে 24-এর গণ অভ্যুত্থান। যারা বোধ করছেন আপনারা অনেক বড় দল, আপনারা নিশ্চিতভাবে ক্ষমতায় আসবেন, মনে রাখবেন 70 সালে আওয়ামী লীগ কিন্তু বড় দল ছিল না, বড় দলগুলো ক্ষমতায় আসে নাই। 90 সালে বিএনপি বড় দল ছিল না, আওয়ামী লীগ ক্ষমতায় আসার কথা ছিল, আওয়ামী লীগ ক্ষমতায় আসে নাই। অতএব সেই ইতিহাসের জায়গাগুলো মাথায় রাখবেন যে গণ অভ্যুত্থান পরবর্তী মানুষের যে মনোজাগতিক মনস্তাত্ত্বিক পরিবর্তন হয়ে গেছে, 6 কোটি 6.5 কোটি তরুণ যেই ম্যান্ডেট দিয়েছে, দেয়ালে দেয়ালে তাদের লিখনগুলো পড়েন, তাদের মনস্তত্ত্বকে বোঝার চেষ্টা করেন। বাংলাদেশ 80-র দশকে নাই। মারামারি করে মিথ্যা কথা বলবেন আর খবর লুকাবেন, সেই দুনিয়াতে আমরা এখন আর বাস করি না। আপনার অন্দরমহলের খবরও আপনার বউ প্রকাশ করে দেবে সোশ্যাল মিডিয়াতে। অতএব সেই রাজনীতিতে আপনাকে স্বচ্ছতার পরিচয় দিতে হবে, জবাবদিহিতার পরিচয় দিতে হবে, আপনি ভুল করলে ক্ষমা চাওয়ার পরিচয় দিতে হবে। এটাই ন্যায্যতা, এটাই নতুন রাজনীতি। অতএব 65% তরুণের জনগোষ্ঠীর মনস্তত্ত্ব যারা বুঝতে ব্যর্থ হবেন, তাদের কিন্তু ইতিহাস থেকে আবার নতুন করে শিক্ষা নিতে হবে। বাংলাদেশ 80-র দশকে নাই, বাংলাদেশের রাজনীতিতে ভূমিকম্প হয়ে গেছে 24-এ। অতএব এই রাজনৈতিক সুনামিকে যারা তোয়াক্কা করছেন না, এই রাজনৈতিক সুনামিকে যারা আমলে নিচ্ছেন না, যারা তরুণদের আকাঙ্ক্ষাকে আমলে নিচ্ছেন না, তারা ইতিহাসের ডাইনোসরে রূপান্তরিত হবেন। ইতিহাসে ডাইনোসর হওয়ার ইতিহাস আছে, এটা মাথায় রাখবেন। পলিটিক্যাল ডাইনোসর বাংলাদেশেও হয়েছে। আওয়ামী লীগের মতো দল গত 6 মাস আগে নাই হয়ে গেছে বাংলাদেশ থেকে। অতএব আওয়ামী লীগের মতো দল যেখানে নাই হয়ে গেছে, বাংলাদেশে কোনো দল এই ফ্যাসিবাদ আর কায়েম করতে পারবে না। এইটা মাথায় রেখে আগামী দিনের রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে হবে। ঠিক একইভাবে তরুণ বন্ধুরা যারা রাজনৈতিক দল গঠন করছে, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু একইভাবে মাথায় রাখতে হবে জাসদের নেতারাও কিন্তু তরুণ ছিলেন।
একাত্তরের মুক্তিযোদ্ধা ফেরত অনেক ক্যারিশমেটিক, ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েটে, মেডিকেলে পড়া এক ঝাঁক যুবক সেই রাজনীতিতে কিন্তু ঝড় তুলেছিলেন, কিন্তু তারা ক্ষমতায় আসতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন। গণ অধিকার পরিষদকে আপনারা আমলে নেন, এরাও তরুণদের দ্বারা, যুবকদের দ্বারা একটা আন্দোলন থেকে রাজনৈতিক দলে পরিণত হয়েছে। অতএব যেই ভুলগুলো তারা করে ব্যর্থ হয়েছে, সেই সেই ভুল থেকে নতুন আমাদের নবীন বন্ধুরা যারা আছেন, যারা নতুন রাজনৈতিক দল করছেন, তারা শিক্ষা নেবেন। তারা ভুলে যাবেন না যে ম্যান্ডেট সবসময় কিন্তু সফলতায় রূপান্তরিত হয় না। আপনাদের ম্যান্ডেটকে আমরা স্বাগত জানাই, কিন্তু আপনাদের মধ্যেও বড় বড় রাজনৈতিক দলের অনেক খাইসলত প্রকাশিত হচ্ছে। বরিশালেও বেশ কিছু ঘটনা আমরা দেখতে পাচ্ছি। এই কাট করা, তারপরে বিভিন্ন যে বেনিফিট দেওয়া হচ্ছে, ওএমএস এর কাট করে দেওয়া, টিসিবি ট্রাকে কারা দাঁড়াবে না দাঁড়াবে, এগুলো নিয়ে কিন্তু দুর্নীতি হচ্ছে। অতএব সেই জায়গাগুলোতে আমাদের তরুণ বন্ধুদেরকে আমরা শুভাকাঙ্ক্ষী হিসাবে বলছি, যারা আমরা রাজপথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছি, লড়াই করেছি, সেখান থেকে শিক্ষা নেওয়ার জন্য। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে আপনারা 6 মাস পেরিয়ে গেছে, কিন্তু গণ অভ্যুত্থানের স্পিরিটকে অনেক জায়গাতেই ধারণ করতে পারছেন না। প্রশাসনের উপর যে নিয়ন্ত্রণ দরকার ছিল সেটা আমরা এখনো দেখতে পাচ্ছি না। আইন শৃঙ্খলা বাহিনীর যে পারফরমেন্স সেটা আপ টু the mark না। আমরা সারা দেশে দেখতে পাচ্ছি নারী নির্যাতন, ধর্ষণ, খুন, খারাপি, চাঁদাবাজি এবং এগুলোর অনেক কিছুর পিছনে কারেক্টলি আওয়ামী লীগের কিশোর গ্যাং, আওয়ামী লীগের যে লুটপাটের রাজনীতির যারা মাসোহারা ভোগী ছিলেন তারা দায়ী ছিলেন। কারণ বাংলাদেশে গত 16 বছরে সবচেয়ে বড় কর্মসংস্থানের যোগানদাতা ছিলেন হচ্ছে আওয়ামী ফ্যাসিবাদ। 35 থেকে 50 লক্ষ যুবককে তারা লালন পালন করত চাঁদাবাজির ব্যবসার মধ্য দিয়ে। অতএব এই লক্ষ লক্ষ যুবক, তরুণ গুন্ডা পান্ডারা বেকার হয়ে গেছে। তারাই আজকে ছিনতাই, চাঁদাবাজিতে, লুটপাটের রাজনীতিতে জড়িয়ে গেছে। তাদের কি আবার অন্য রাজনৈতিক নেতাকর্মীরা পুনর্বাসন করছেন বস্তা বস্তা টাকা নিয়ে। অতএব এই আওয়ামী পুনর্বাসনের রাজনীতি, আওয়ামী ভোটকে নিজের ভোট ব্যাংকে আনার রাজনীতি, এটা করবার মধ্য দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ন্ত্রণ করতে না পারার মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, আপনি রিপিটেডলি ব্যর্থতার পরেও এই পদে থাকার যোগ্যতা আপনার থাকতে পারে না। অতএব আপনি এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আপনাদের পারফরমেন্স রিভিউ করা দরকার। দেশের স্বার্থে, গণ অভ্যুত্থানের স্বার্থে বা বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবার স্বার্থে, আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যাক্টিভ করবার স্বার্থে যা যা করণীয় সেগুলো করবেন। করতে না পারলে বিদায় নেন। আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, আমরা দয়া করে আপনাদেরকে যেভাবে বসিয়েছি, আপনাদের বিরুদ্ধে আন্দোলন করে আপনাদেরকে নামাইতেও পারবো। অতএব সেটা মাথায় রাখবেন, আমাদের একমাত্র ন্যায্যতা এবং জবাবদিহিতা হচ্ছে জনগণের কাছে, নাগরিকদের কাছে, গণ অভ্যুত্থানের 1400 শহীদের কাছে। জাতিসংঘ যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের যে প্রতিবেদন দিয়েছে, সেটাই হচ্ছে আমাদের জবাবদিহিতার জায়গা। তো সেই বাস্তবতাকে সামনে রেখেই হচ্ছে এবি পার্টি আজকে বরিশালে আপনাদের সাথে মতবিনিময় করছে। আমাদের রাজনীতি সম্পর্কে আমরা বললাম এবং বরিশালের কি ধরনের রাজনীতি, ইস্যু এবং সমস্যা ভিত্তিক যেগুলোকে আমরা তর্ক আকারে, আলাপ আকারে তুলতে চাই, সেগুলোর আংশিক আপনাদের সামনে তুলে ধরলাম।